আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি উত্তরা 14 নম্বর সেক্টরে একটা কাজে যাচ্ছি। যদিও পুরনো একটা কাজ, সেই কাজটা আজকে কমপ্লিট করব। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, হালকা মেঘের উপরে রোদ, খুবই সুন্দর ছিল দিনটা। যখন আমাদেরকে কোনো ক্লায়েন্ট প্রবলেমের জন্য ফোন দেয়, আমরা গুরুত্ব সহকারে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। চলে আসলাম সেই ক্লায়েন্টের বাসায়। এখন তাদের আটতলা ভবনের ছাদে আছে। আর এই ছাদেই হচ্ছে একটা ক্যামেরায় খুবই সমস্যা ছিল, যেটা তারে প্রবলেম ছিল। আমি সবগুলোই আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে আমি আপনাদেরকে একটু দেখাই। আর এই ছাদ থেকে অনেক সুন্দর সুন্দর প্লেন দেখা যায় কিভাবে ল্যান্ডিং করে, আর সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে তার, এখান থেকে তারটা ভালো না, ভালো তার দেয় নাই যারা কাজ করছে। এই দেখে যান, দেখছেন তারের কি অবস্থা, দেখছেন?
এখন এটা আপনারা এমনি দিয়ে গেছেন এমনি।
এটা আমি কাজ করিনি,
এই তো ম্যাডামরে ফোন দিয়ে জানান।
পুরো তারের অবস্থা 12টা বাজে গেছে। এই তার দিয়ে কেমনে কাজ করবে? এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরো তারটাই নষ্ট হয়ে গেছে, যে তারটা দিছিল। আসলে যারা কাজ করছে তারা হয়তো তারটা একটু নর্মাল তার দিয়ে গেছিল, যার কারণে পুরো তারটা নষ্ট হয়ে যায় অল্প সময়ের ভিতরে। আর আমাকে হচ্ছে পুরো তারটা চেঞ্জ করে দিতে হবে। অনেকে হয়তো আমাদের এই কাজগুলো খুবই সহজ মনে করে, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আসলে এই কাজগুলো যতটা সহজ মনে হয় অতটা সহজ না। আমরা যখন কাজ করি খুবই সাবধানের সাথে এই কাজগুলো করতে হয়। আবার অনেক সময় অনেক ক্লায়েন্টের কথা শুনতে হয়। যেমন অনেক ক্লায়েন্ট বলেই ফেলে যে এগুলো কেন নষ্ট হয়, কিসের জন্য নষ্ট হয়, কেন নষ্ট হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, আমরা কি জানি এগুলো কিভাবে নষ্ট হবে? ইলেকট্রিক্যাল পণ্য যে কোনো সময় নষ্ট হতেই পারে। এই যে দেখেন, এখনই একটা প্লেন নামবে, কত সুন্দর দেখতে লাগে, থেকে একদম কাছাকাছি দেখা যায়। হয়তো মোবাইলে অনেক দূরে দেখা যায়, কিন্তু আমার সামনে খুবই কাছে মনে হয়। এই দৃশ্যগুলো দেখতে আসলে কার না ভালো লাগে। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, আমরা কি এটা বলতে পারি এটা কিসের জন্য নষ্ট হয়? তারপরও অনেক ক্লায়েন্ট আছে এটা বুঝতেই চায় না। কিন্তু হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিস দিয়ে কাজ করার, যাতে ক্লায়েন্ট সন্তুষ্ট থাকে। আসলে সবাই তো একরকম না, কিছু কিছু ক্লায়েন্ট আছে এই প্রশ্নগুলো করে, কেন নষ্ট হবে? ইলেকট্রিক্যাল পণ্য সেটা যে কোনো সময় নষ্ট হতেই পারে, সেটা বৃষ্টির কারণে হোক আর বিদ্যুতিক ফায়ারিং কারণে হোক, অনেকভাবে এটা নষ্ট হতে পারে। যাই হোক, এটা নিয়ে কখনো মাথা ঘামাই না। এখন হচ্ছে আমি পুরো তারটা চেঞ্জ করব। এই যে নতুন একটা ক্যাবেল, এই ক্যাবেলটা হচ্ছে আমি নিচে টেনে নিয়ে ওই ক্যামেরার সাথে কানেকশন দিয়ে দিব। এখানে আমি যার কাজটা করতে আসছি উনি ছিলেন না, উনি আমাকে বিশ্বাস করে এই কাজটা দিয়েছেন। আর আমিও চেষ্টা করি ওনার এই বিশ্বাসটা রাখার। আমি যে ক্যাবেলটা চেঞ্জ করে দিচ্ছি, এই ক্যাবেলটা খুবই ভালো মানের একটা ক্যাবেল।
যাতে পরবর্তীতে আর কোনো ধরনের সমস্যা না হয়। আমার কাজ একবারে শেষ পর্যায়ে। এই যে দেখেন, আমি যে কেবলটা টেনে জয়েন দিয়ে দিছি, খুবই সুন্দর করে জয়েন দিতেছি। আমাদেরকে অনেক সময় অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়, আর সব কাজের ভিতরে একটা সৌন্দর্য আছে। সৌন্দর্য করে কাজ করলে সব ক্লায়েন্ট এমনিতেই খুশি হয়ে যাবে। ক্লায়েন্টদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না। আপনি সুন্দর করে একটু গুছিয়ে কাজ করলে, সুন্দর করে একটু গুছিয়ে কাজ করলে ক্লায়েন্ট এমনিতেই খুশি হয়ে যায়। আমিও চেষ্টা করি সব কাজগুলো করার ক্ষেত্রে একটু গুছিয়ে করতে। সকাল থেকে আবহাওয়াটা ভালো ছিল, এখন খুবই মেঘলা আকাশে, বৃষ্টি নামবে হয়তোবা, তাই একটু তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করতেছি, যাতে আবার বৃষ্টিতে না ভিজে সব নষ্ট না হয়ে যায়। এই যে দেখেন, কাজ করতে করতে আবার একটা প্লেন চলে আসছে, একটু দেখে আসি চলেন। প্লেন দেখতে আসলে কার না ভালো লাগে বলেন। আমি যতক্ষণ এখানে কাজ করতেছিলাম ততক্ষণ পর্যন্ত অনেকগুলো প্লেন উঠলো নামলো, বেশ ভালোই লাগতেছিল। আর এই দেখেন আকাশের অবস্থা, খুবই ভয়াবহ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর এই বৃষ্টির আগে আমাকে কাজ শেষ করতে হবে, যদিও আর অল্প কাজ বাকি আছে। আসলে এই জায়গাটা খুবই ভালো লাগে আমার। আর এই ক্লায়েন্টের আমি দুইটা কাজ করেছি, দুইটা কাজেই উনি সন্তুষ্ট হয়েছেন। অনেকটা সময় থেকে কাজ করতেছি, তাই একটু ক্লান্ত লাগতেছে। একটু হাঁটাচলা করে ঘুরে ফিরে আবার কাজটা কমপ্লিট করে তাড়াতাড়ি চলে যাবে এখান থেকে। নিচের আমার এই ক্যামেরার এখানের কাজটাও শেষ, পুরোপুরি কমপ্লিট। এখন হচ্ছে আমি ক্যামেরার কাছে যাব আর দেখব যে সব ঠিকঠাক আছে কিনা। এই দেখেন আমার তারের কাজটা পুরোপুরি শেষ, ভালো করে জয়েন দিয়ে দিয়েছি, আর কোনো সমস্যা নাই। আর আশা করি এখানে কোনো সমস্যা হবে না। নিজেকে একটু দেখিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।